হ্যালো গাইস, আমার চাচাতো ভাইয়ের আকিকা উপলক্ষে কি কি করা হলো এবং আমি কি কি করলাম সম্পূর্ণ ভিডিওটি না টেনে যদি দেখেন তাইলে বুঝতে পারবেন। পাশাপাশি আকিকা উপলক্ষে তার পূর্বে যে যে প্রিপারেশন নিতে হয় এবং যা যা করতে হয় তার সব কিছু প্রস্তুতি কীভাবে নিলাম এবং কি কি করলাম তাও দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর পাশাপাশি জয়েন্ট ফ্যামিলি যাদের আছে তারাই এই মজাটা বুঝতে পারবে, নাইলে তো বর্তমানে যে পরিস্থিতি সবাই তো আর জয়েন্ট ফ্যামিলিতে থাকছে না, সো তারা এই মজা বুঝবে না। সবাই মিলেমিশে যখন একটা ওকেশনালি একসাথে মিলে কাজ করি তার মজাই আলাদা। বাসায় গিয়ে শুনলাম আমার চাচাতো ভাইয়ের আকিকার জন্য 4টি ছাগল নিয়ে আসা হলো। আর আমাকেও বলেছিল সকালে হাটে যাওয়ার জন্য ছাগল আনতে, আমি কিন্তু যেতে পারিনি, কারণ হচ্ছে সময় উঠে হয় নাই, যার কারণে যেতে পারিনি। কিন্তু এসে দেখলাম মাশাআল্লাহ 4টি ছাগলই যথেষ্ট সুন্দর ছিল। আর বাচ্চারা সবাই মিলে সেসব ছাগলগুলোকে হলো পাতা খাওয়াচ্ছে, ঘাস খাওয়াচ্ছে আর মজা করছে। বাচ্চাদের তো গরু বলেন, ছাগল বলেন আর পশু পাখিগুলোকে ওরা একটু বেশি বলতে হচ্ছে খাবার খাওয়াতে ভালোবাসে, খেলা করতে ভালোবাসে। এখনই বাচ্চাদের সময়, সো আমিও ভাবলাম খাওয়াবো, সো খাওয়াচ্ছি আর লম্পঝম্প করছে ছাগলগুলো। এভাবে করলে ভালোই লাগে ছাগলের সাথে, কারণ কোরবান ছাড়া তো তেমন ছাগল বলেন গরু বলেন এসব নিয়ে তো তেমন আর কারো ধরাধরি করতে হয় না কারো থেকে। সো তার আগে একটাকে বেঁধে ফেলা হলো, আমিও নিয়ে আসলাম আরেকটাকে। সো এটাকেও বেঁধে ফেলছি গাছের পাশে। সো আরও আনা হলো, আয়াতও নিয়ে আসছে আরেকটা ছাগল। সো 4টা ছাগল আনছে, যার কারণে একে একে সবাই নিয়ে আসছে ছাগলগুলোকে। সো বাচ্চারা ছাগলগুলোকে দেখছে, ছাগলগুলোর সাথে খেলছে। গরু হলে তারপরেও বাচ্চাদের সাথে গরুর সাথে একটু মানে রিস্ক যে খেলবে, কিন্তু ছাগলের সাথে তো খেলতেই পারে, তা ফ্যাক্ট না। সো বাচ্চারা খেলছে, আমি কি করছিলাম, ছাগলটাকে তো নিয়ে আসছি, এখন বেঁধে দিব হচ্ছে গাছের সাথে, আর বেঁধেও দিলাম আমি। আর ভালোই লাগছে, সব বাচ্চারা যে দুষ্টুমি করছে, ছাগল নিয়ে যে খেলছে তা দেখতে ভালোই লাগছে। সো আফটারনুন, সো গাইস ছাগলগুলোকে আফটারনুনে আবার সামনে আমাদের হচ্ছে যেটা উঠান আছে ওইখানে নিয়ে আসা হলো। সো দেখতে পাচ্ছেন একটার পর একটা সারিবদ্ধভাবে সেগুলোকে রাখা হলো, যার কারণে সুন্দর লাগছে। আমি কি করছি, ছাগলগুলোকে আদর করছি। আর ছোটো বাচ্চা যেগুলো আছে আমাদের ঘরে সবাই কি করছে, ঘাস আর পাতাগুলো আনতে গেছে ছাগলকে খাওয়ানোর জন্য। পিছনে ছিল, পিছনে খাওয়াচ্ছিল, সো সামনে তো নিয়ে আসছে। আর হচ্ছে আমার চাচাতো ভাইয়ের নামও রাখা হয়ে গেল নাইট। আমি আবার বাসায় এসে গেলাম, এসে দেখছি ছাগলগুলোকে হচ্ছে খাবার খাচ্ছে কি খাচ্ছে না। সো 3টা খেয়ে ফেলছিল, একটা খায় নাই, তো ওইটাকে আমি খাওয়াচ্ছিলাম এসে।
সো ভালোই লাগে। সো ছাগলগুলো খাচ্ছে নিজের মতো, আবার কি করছে, আর দুইটা ছাগল কি করছে খাচ্ছে। সো ওইগুলোকেও খাওয়ানো হচ্ছে, সেগুলোকে ছাগল যেহেতু সো খোলামেলাভাবেই রাখা হচ্ছে, সেগুলোর সাথে বাচ্চারাই বেশি খেলছে। বাচ্চাদের জন্যই তো এসব আনন্দের দিন, আর তারাই তো খেলবে, সেটাই স্বাভাবিক। পাশাপাশি আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি ওরা কিভাবে খেলছে এবং কিভাবে দুষ্টুমি করছে ছাগলগুলোকে নিয়ে, আবার কি করতেছে। তো গাইস, বাচ্চারা তো খেলবেই, সেটা ওরা খেলুক। সো আমি বাসায় ঢুকে গেলাম, আর বাসায় এসে দেখছি যে কালকে যে আকিকা করা হবে তার জন্য কি কি আনা হলো সব কিছু। তো আমি যেহেতু বড় ছেলে, সো আমার থেকে চেক করতে হবে। আয়াত দেখলাম সব কিছু চেক করছে, আমি আসতে তো একটু দেরি হয়ে গেছিলো, যার কারণে ও সব কিছু চেক করতেছে, সব কিছু এনেছে নাকি এনে নেই। কালকে যেহেতু আয়োজন করা হবে, আজকেই সব কিছু দেখতে হবে। যদি কিছু বাকি থাকে সব কিছু তো আবার নিয়ে আসবে। আবার বলবো ওনাকে যিনি আনছে ওনাকে আবার বলবো যেগুলো যেগুলো মিসিং সেগুলো সেগুলো নিয়ে আসার জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ সব কিছু এনেছে। সো আয়াত অনেকক্ষণ খেলছিল ছাগলকে নিয়ে, একটু টায়ার্ড হয়ে গেছিলো, তাই বসে বসে সব কিছু দেখতেছে। বাচ্চারা এমনই করে সব কিছু নিয়ে ওদের একটু ইন্টারেস্টিং বেশি থাকে। সো সব কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে ভালো করে, রাতের মধ্যে সব কিছু প্রিপারেশন নিয়ে রাখা হবে। সো সব কিছু প্রিপারেশন নিয়ে রাখা হচ্ছে। সো সব মশলাগুলোকে রোস্ট করা হচ্ছে, আর পাশাপাশি যে পেঁয়াজ বলেন, রসুন বলেন, আদরক বলেন, নারকেল বলেন, আর এক্সট্রা তারপর হচ্ছে বাদাম বলেন, সবগুলোকে বেটে ফেলা হবে। যার কারণে বাটার জন্য তো হচ্ছে আমাদের বলতে হচ্ছে পিষে পিষে করবে না, সব কিছু এখন ব্লেন্ডারের মধ্যে করা হবে, যার কারণে আরেকটু ইজি হয়ে যাচ্ছে। তো আমি ভাবলাম আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসিংটা দেখাবো, যার কারণে সম্পূর্ণ প্রসেসিংটা দেখাচ্ছি, কী কী করা হচ্ছে, কীভাবে মশলাগুলো, এক্সট্রা মশলাগুলো, তারপর হচ্ছে নারকেল বলেন, তারপর হচ্ছে আদা বলেন, তারপর পেঁয়াজ বলেন, আর এক্সট্রা যেগুলো আছে সব বাটাগুলো কীভাবে হচ্ছে ব্লেন্ড করে রাখা হচ্ছে সব কিছু দেখাচ্ছি। নেক্সট মর্নিং কী কী হয়েছে তা দেখলেই বুঝতে পারবেন। সো সকালে সব মাংসগুলো কাটা হচ্ছে। তত আমি ঘুম থেকে উঠতে, আমরা সবাই ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছিলো, কারণ হচ্ছে সকাল ঠিক 5টা বাজে না, 5টা মেবি যখন আজান শেষ হয় ফজরের নামাজের পর সব কিছু বলতে হচ্ছে ছাগলগুলোকে কেটে ফেলা হয়েছিল। আমি যখন উঠছি তখন দেখতেছি তখন কুটে ফেলতেছে মাংসগুলো, আর সম্পূর্ণ প্রসেসিং চলতেছে, রান্নার সব প্রসেসিং চলতেছে, পেঁয়াজ দেওয়া হচ্ছে এবং যা যা প্রসেসিং বলতে হচ্ছে বিরিয়ানি করা হবে। সো যা যা লাগবে ছাগলের বিরিয়ানির জন্য সব কিছু ওনারা সেট করে রাখতেছে। আর পাশাপাশি সব কিছু রাখার জন্য পাশে পরিবেশটাও ভালো ছিল, আর করা হচ্ছে ভালো করে। আলুও ছিল, বলতে হচ্ছে আলুগুলো তো কালকে রাতেই এনে ফেলা হয়েছিল। সো সব কিছুই মশলা দিয়ে রাখা হচ্ছে, তেল দেওয়া হচ্ছে। প্রসেসিংটা আপনাদেরকে ভাবলাম দেখাবো ভালো করে। সো আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসিংটা দেখাচ্ছি। পাশাপাশি কাঁচামরিচও দেওয়া হলো, যেটা আপনারা দেখতে পারবেন এখন। সো তেল আবার দেওয়া হচ্ছে, ঘি দেওয়া হচ্ছে, বিরিয়ানিটা যথেষ্ট মজা হওয়ার জন্য তো এসব তো দেওয়া হবে। আর এক্সট্রা যেগুলো লাগে ওনাদের সব কিছু এখানের মধ্যে পাশেই রাখা হয়েছিল, যার কারণে কষ্ট করতে হয় না, আবার কিচেনে যাবে, কিচেনের থেকে আসবে নিয়ে। সো এটা একটু লং প্রসেসিং হয়ে যাচ্ছে, যার কারণে পাশে সব কিছু রাখা হচ্ছিলো। আর ওনারা ভালো করে সব কিছু নাড়াচ্ছিল যাতে ঠিক করে একটার সাথে একটা সব কিছু মিসিং হয়।
মিসিং বলতেছি, মিক্সিং হয়। সো দেখতেই পারছেন কিভাবে মিক্সিং করতেছে ওনারা। আর ভালো করে মিক্সিং করলে তো মশলাগুলো বলেন, পাশাপাশি তেল আর যেগুলো যেগুলো এক্সট্রা জিনিস দেওয়া হয়েছিল, তারপর হচ্ছে ঘি বলেন, সো সব কিছু মিক্স যদি না হয় তাহলে তো আর মজাটা তেমন হবে না, যার কারণে ওনারা ভালো করে মিক্স করতেছেন। সো দেখতেই পারতেছেন কেমন করে করা হচ্ছে সব কিছু। অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, সো যারা যারা দেখেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আরও অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং আমি ভিডিও নিয়ে আসবো, আপনারা যেহেতু দেখেন সো সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেখলে আমার থেকেও আরেকটু উৎসাহিত হই, আর আরও নতুন নতুন ব্লগের মধ্যে নতুন নতুন আপনাদের জন্য ইন্টারেস্টিং ব্লগ তো আসবে, পাশাপাশি যদি করেন আমার থেকেও উৎসাহ বাড়ে, করতে ভালো লাগে। সো দেখতে পারতেছেন সম্পূর্ণ রেডি হওয়ার আগে প্রসেসিং চলতেছে, হচ্ছে রান্না সবগুলো ফুটিয়ে তোলা হচ্ছে। দেখতে পারতেছেন কিভাবে করে সম্পূর্ণ করতেছে ওনারা সবাই, আর এভাবেই করতেছে। আর হতে তো হতে তো সময় লাগে, অনেকক্ষণই লাগলো। আপনাদেরকে তারপরেও দেখাচ্ছি, আমি যতটুকু দেখানো সম্ভব সব কিছু দেখাচ্ছি। এখন ভাতও দিয়ে ফেলা হয়েছিল, বলতে হচ্ছে চাল দিয়ে ফেলা হয়েছিল, যার কারণে ভাত হয়ে যাবে বিরিয়ানির। আর বেশিক্ষণ নেই, হয়তোবা আর 10 মিনিট মেবি ছিল যখন ওইটা প্রসেসিং চলতেছে তখন। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি গাছের মধ্যে কাঁঠালও ধরা হয়েছিল, মানে হচ্ছে ভিউটা খুব সুন্দর, তাই না? কারণ হচ্ছে গ্রামীণ পরিবেশের মতন আমাদের পিছনের মাঠটা এমন অনেক বড়, যার কারণে এখানের মধ্যে সব কিছু করা হচ্ছে। সামনেও হ্যাঁ মাঠ আছে, যেটা দেখছেন আপনারা সবে, ওইখানের মধ্যে করতে পারতো, কিন্তু এখানের মধ্যে করি নাই। সো আমি ভাবলাম আমি একটু কি করি, নাড়াই। সো আমাকে দেখাই দিচ্ছে কীভাবে নাড়াবো, যিনি বাবুর্চি ছিলেন উনি কীভাবে করে করতে হয়। সো আমি সেভাবে দেখতেছি, করতেছি, ভাবলাম আমি একটু করি। সো ওইগুলো সবগুলো হয়ে গিয়েছিল প্রায়, যার কারণে সবগুলো নিচে রাখা হবে আবার। আর একটু সম্পূর্ণ নাড়িয়ে দিচ্ছে, ভাত তো প্রায় হয়ে গিয়েছিল, নিজে নিজে ফুটে ফুটে সবগুলো হয়ে যাবে। তার উপর কয়লা রাখা হবে, যার জন্য দুটোটাকে আবার মাটির মধ্যে নিয়ে আনা হচ্ছে। সো দেখতেই পাচ্ছেন। সো সম্পূর্ণ ভাতগুলোকে ফুটিয়ে তোলার জন্য ভালো করে নাড়িয়ে দেওয়া হচ্ছে, বলতেছে নাড়াচড়া করতেছে, যার কারণে ভালো করে হবে। যদি ভালো করে না নাড়াই তাহলে সম্পূর্ণ সিদ্ধ তো হবে না, যার কারণে দেখতে পাচ্ছেন মাংসগুলোও হচ্ছে ঠিক করে হচ্ছে। পাশাপাশি মাংস তো অবশ্য বিরিয়ানির ভিতরে, যার কারণে দেখা যাচ্ছে ভালো করে যথেষ্ট করে কিভাবে করতেছে দেখতে পাচ্ছেন প্রসেসিংটা। সো প্রায় হয়ে যাচ্ছে। তারপর এখানের উপর তো কয়লা দিয়ে ফেলবে, যে আপনাদেরকে বললামই। সো দেখতেছে সব কিছু ঠিক হয়েছে কি হয় নাই, এবং লবণ বলেন, তারপর ঘি বলেন, আর এক্সট্রা যা যা দেওয়া দরকার যদি লাগে দিতে যদি হয়, সো ওনারা সেগুলো দিবে, আর যদি দিতে না হয় তাও সেগুলো দিবে না। ঘি দিতে হচ্ছে, মেবি ঘি দিয়া এক্সট্রা দিতে হবে, যার কারণে দম দিবে, যার কারণে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন কয়লা দেওয়া হচ্ছে। আমি জানতাম এই প্রসেসিংটাই চলবে, সেখানে চলছে ভালো করে, সেগুলো ভালো করে ক্লোজ করে দেওয়া হচ্ছে। দুনোটা হচ্ছে ঢাকনা যেটা হচ্ছে হাঁড়ির, সেগুলো সব কিছু আবার কয়লা দিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে ভালো করে দমের মধ্যে থাকলে দম বিরিয়ানিটা ভালোই হবে, যার কারণে আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসিংটা দেখাচ্ছি। তারপর যে কয়লা দেওয়া হচ্ছে, তার নিচেও যে কয়লা দেওয়া হচ্ছে, প্রসেসিংটা খুবই সুন্দর লাগছে আমার থেকে, আপনাদেরকে তাই দেখাচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছেন কীভাবে করে কয়লা দেওয়া হচ্ছে ভালো করে দুই সাইডেই ভালো করে, এবং উপরে দিছে, আবার তার উপর নিচেও দিয়েছে, তার মধ্যে দমের মধ্যে কতক্ষণ থাকবে। পাশাপাশি হচ্ছে এই বিরিয়ানি দুই হচ্ছে হাঁড়ির পাশাপাশি ডিমের কারিও করা হয়েছিল, যার কারণে ওইটাও প্রসেসিং চলতেছে। ওই দুই হাঁড়ি বিরিয়ানি হয়ে গেছিলো, যার কারণে এটা কীভাবে হচ্ছে আপনাদেরকে সেটাও দেখাচ্ছি। কারণ হচ্ছে মানুষ যথেষ্ট আসবে, মোটামুটি আসবে, পাশাপাশি সবার বাসায় আবার বক্স করে করে পাঠানো হবে, যার কারণে সব কিছু সুন্দর করে তো রাখতে হবে। সো আপনাদেরকে দেখাচ্ছি এখন কিভাবে হচ্ছে ডিমের কারি করা হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর আমাদের পিছনে এমন গ্রামীণ পরিবেশের মতো লাগছে, যার কারণে আরেকটু ভিউটা সুন্দর লাগছে, আমি বুঝতেছি সেটা। আমার থেকে তো অবশ্যই সুন্দর লাগছে, বাকি আপনারা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন করে করতেছি, ব্লগটা কেমন হয়েছে। এবং ঘি আবারও দেওয়া হচ্ছে, পাশের হাঁড়িতে তো দিয়ে ফেলছিল, এই হাঁড়ির মধ্যে মেবি দেওয়া কম হয়েছিল বা ঠিক হয়নি, যার কারণে ওনারা আবার দিচ্ছিল। সো ভালো করে নাড়িয়েও দেওয়া হচ্ছিল, আবারও সেখান থেকে দম দেওয়া তো শেষ হয়ে গেছিলো। তারপর হচ্ছে এখন মেবি সার্ভ করবে, যার কারণে ভিতরে নিয়ে যাওয়া হবে, যার কারণে সব কিছু ঠিক করে নাড়িয়ে দেওয়া হচ্ছে। প্রায় না, সম্পূর্ণ মেবি হয়ে গেছিলো, যার কারণে এখন ভিতরে ঢোকানোর জন্য ওনারা নিয়ে যাবেন, দেখবেনই। সো দেখতেছেন নাড়িয়ে দেওয়া হচ্ছে সব কিছু সুন্দর করে। পাশাপাশি ডিমের কারি যেটা বলছিলাম সেটা তো চলতেছে রান্না, এবং ওনারা সবগুলো ধরে দুইজন ধরে সব হাঁড়িগুলো ভিতরে, বলতে হচ্ছে আমাদের কিচেনও বড় অনেক, ওইখানে নিয়ে যাওয়া হবে। সো এটা নিয়ে প্রথম হাঁড়িটা নিয়ে যাওয়া হচ্ছে বিরিয়ানির। সো ওইটা রাখবে, তারপর হলো রাখার পর সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন কিভাবে হয়েছে সেটা, মাশাল্লাহ তাবারাকাল্লাহ সুন্দর করে হয়েছে। ওইটার কালার যেমন হয়েছে খেলে বুঝতে পারবো মজা হয়েছে কি না। আর পাশাপাশি যেগুলো হচ্ছে বক্স ছিল সব কিছু প্রিপেয়ার করে রাখা হচ্ছে, কারণ হচ্ছে এখন সবগুলো বেড়ে সবখানে পরিবেশন করবে। আর পাশাপাশি বক্সগুলো পাঠানো হবে যেখানে যেখানে পাঠানো দরকার সেখানে। সো আরেকটা সেইটাও ভালো করে নাড়িয়ে দেওয়া হচ্ছে এবং নাড়ানো শেষে সেটাও ভিতরে হচ্ছে কিচেনে নিয়ে যাওয়া হবে। সো এটাও ঠিক করে নাড়ানো হয়ে যাচ্ছে এবং ভিতরে নিয়ে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। সো এটাও ভিতরে ঢুকানো হচ্ছে। দোনোটা যখন ঢুকিয়ে ফেলবে তারপর হচ্ছে সবগুলো সার্ভ করা হবে। পাশাপাশি হচ্ছে ডিমের কারি যেটা বলছিলাম সেটাও সম্পূর্ণ রান্না হয়ে গিয়েছিল। সো দেখতে পারতেছেন হাঁড়ি দোনোটা ভিতরে নিয়ে আসা হচ্ছিলো এবং বাসার সবাইকে দেখানো হচ্ছে কিভাবে প্রিপারেশন করা হচ্ছিল আর কিভাবে সম্পূর্ণ তৈরি হয়ে গেছিলো হাঁড়িগুলো। আর পাশাপাশি দেখতেই পাচ্ছেন যেটা হচ্ছে ডিমের কোরমা ছিল সেটাও রেডি। আর সবগুলো বক্স করে করে প্যাকেট করে সবাই বাড়িতে বাড়িতে পাঠানো হবে আকিকা, যার কারণে আমাদের অনুষ্ঠানটা ঘরোয়াভাবে হয়েছিল, যার কারণে এমন করে সবখানে পাঠিয়ে দেওয়া হচ্ছিলো। আর তারপরে অনেক মানুষ, কিছু মানুষ আসবে বাসার মধ্যে খেতে, কিন্তু সবাই তো আর আসবে না, তাই বক্স করে করে পাঠানো হচ্ছে, যার কারণে সম্পূর্ণ প্রিপারেশন নেওয়া হচ্ছে কীভাবে বক্সটা মাত্র সব ভাতগুলো বেড়ে দেওয়া হচ্ছে, তারপর ওইগুলো সবগুলো প্যাক করা হবে, তারপর হচ্ছে টেপ দিয়ে হচ্ছে সম্পূর্ণ সিল করে দেওয়া হবে, যার কারণে আগে সম্পূর্ণ আগে বেড়ে ফেলো, তারপর সিলটাই করবে। সো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ প্রিপারেশন চলতেছে এবং সব বাক্সগুলো সিল করা হচ্ছে এবং ক্লোজ করে দেওয়া হচ্ছে। অনেকগুলো বক্স, বাক্স, সরি, বক্স বলছি, বাক্সগুলো রেডি, আরও অনেকগুলো করবে। সো সেগুলো চলমান চলবে এবং আমরাও কিছু রিলেটিভের বাসায় যে গিয়ে দিয়ে আসতে হবে। আমি এবং আমার ফুফাতো ভাই মিলে যাবো সেগুলো দিয়ে আসতে। আর আমার চাচাতো ভাই এবং আমার ভাইরা হচ্ছে বাড়ির সবাইকে হচ্ছে বাক্সগুলো বিতরণ করবে। আমাদের ড্রয়িং রুমে যারা ভাত খাবে হচ্ছে মেহমানরা আসবে, তাদের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছিল। আমরা তো চলে গেছিলাম, বলতো হচ্ছে রিলেটিভদের বাসার মধ্যে সবগুলো বাক্সগুলো নিয়ে যেতে। সো নিয়ে দিয়ে এসে গিয়েছিলাম। আস্তে আস্তে বিকাল 4টা বেজে গিয়েছিল। তারপর ঘরের মানুষরাই সবে ভাত খাচ্ছে, সবখানে বিতরণ শেষ। সো মানুষ যারা খাচ্ছিল তারা কি খাচ্ছিল দেখাতে পারিনি সেটা সামনের মধ্যে। সো আসতে দেরি করে ফেলছিলাম, এসে খাচ্ছি আমি, খেয়ে দেখি সবখানে তো দিয়ে আসলাম, নিজে খেয়ে তো খাচ্ছি, মাশাআল্লাহ যথেষ্ট মজা হয়েছে। সো মজা তো হবে, সবাই মিলেমিশে যখন করা হয় কোনো কিছু। আর সো বিরিয়ানি আর সব কিছু যথেষ্ট মজা হয়েছে, খেয়েছি আলহামদুলিল্লাহ।